সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমিও কিন্তু আমার মর্নিং স্কুলে চলে এসেছি সকাল সকাল আমার বাচ্চাগুলোর কাছে। আমাকে দেখে ওদের কত গল্প কত কথা যেন আর শেষই হয় না। ওদের প্রত্যেক দিনই যেন মনে হয় ওরা আমাকে অনেক দিন পর দেখছে, আমার সাথে কি কি গল্প করবে আর কি কি আমার সাথে খেলা করবে, তারপর কি কি পড়া ওরা টিউশনে গিয়ে পড়ে আর সেগুলো আমার কাছ থেকে বুঝে নেবে। ওদের কত কথা, সেই কথা যেন কিছুতেই ফুরোয় না। সবথেকে বড় জিনিস হলো ওদের মনের সরলতা। ওরা বাড়িতে যা যা করছে, ওদেরকে কে কী বলছে, সমস্ত কিছুই না আমার সাথে এসে শেয়ার করে মন খুলে। আর আমিও কিন্তু কখনো ওদেরকে বকাবকি করি না। ওদেরকে কোনো জিনিস ভুল ত্রুটি দেখলে আমি ভালোভাবে বোঝাই ওদেরকে, যাতে সেটা আর পরবর্তীকালে সেই ভুল যেন না করে। এখন কিন্তু বাচ্চারা বেশ আনন্দ করেই জল খায়, আগে কিন্তু সেটা করতো না। এই অভ্যাসটা কিন্তু আমি ওদেরকে করিয়ে দিয়েছি। আর বাচ্চারা আজকে ঠিক করেছিল আমাকে সারপ্রাইজ দেবে, তাই আমার চোখ দুটোকে এইভাবে হাত দিয়ে ঢেকে ওরা কিন্তু আমাকে সারপ্রাইজ দিচ্ছিল। আর তার আসল কারণটা হলো ঈদ উপলক্ষে ওদের বাড়ির সব বড়রা বাড়িতে ফিরছে, তো সেই কারণে ওদের জন্য অনেক কিছু এনেছিল, চকলেট এনেছিল, লজেন্স এনেছিল, সেখান থেকেই আমার সাথে কিছুটা শেয়ার করছে। ওরা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। ওদের পরিবারের সমস্ত লোকগুলোর মতো আমাকেও কিন্তু ওদের পরিবারের একজন সদস্য ভাবে। এটাই ওদের কাছ থেকে আমার বিশাল বড় পাওনা। হয়তো আমি অনেক ভাগ্য করেছিলাম বলে এই ছোট ছোট বাচ্চাগুলোর ভালোবাসা, ওদের মনে সরলতা, পবিত্রতা, এগুলো আমি পাচ্ছি।
খুব ভালো হয়েছে। তোমরা এগুলো নিয়ে এসছো কেন?
আমার দাদারা বাড়ি এসেছিল বলে।
দাদা বাড়ি এসেছিল, চলে গেছে এখন?
না না, এখন আছে।
আমার
রাজিমকে পর যাবে।
তাই। এরকম ভালো করে পড়াশোনা করবে সবাই, তাহলে সেটাই আমার কাছে সব থেকে বেশি বড় গিফট হবে, মনে থাকবে।
আমি ছাড়া দিয়ে কেউ যাবে না।
স্কুল আওয়ার শেষ করে এখন কিন্তু আমি বাড়ি ফিরে চলেছি।